আজকে আমরা 110 মাদারবোর্ড রিপেয়ার করব। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে চালু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, মানে কুলিং ফ্যান ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা যারা সলভ করতে যাচ্ছেন অবশ্যই সলভ করতে পারবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো আপনাদেরকে সিরিয়াল নাম্বার দেখাচ্ছি। এই যে নাম্বারটির এই মাদারবোর্ডটি এখন সমস্যা ঘুরতেছে, বন্ধ হচ্ছে। তো মূলত এই মাদারবোর্ডটির ভোল্ট আমি চেক দেব যে মাদারবোর্ডের কোথা থেকে কোথায় প্রবলেম, তো কি কারণে সমস্যা। তো এখানে ভোল্টেজের সমস্যা পাচ্ছি হচ্ছে যে 1.1.17, যেখানে বিসিসি ভোল্টেজ থাকার কথা হচ্ছে 1.04 ভোল্টেজ থাকার কথা। তো এখানে ভোল্টেজ বেশি পাওয়ার কারণে সেখানে তার কারণে এটা সমস্যা। ও বিসিসিআইও ভোল্টেজ একটু বেশি এবং দেখতেছি যে এখানে 2.5 ঠিকঠাক আছে 2.5, এবং পরপ্রান্ত রেজিস্টর এটা হচ্ছে 13 কিলো ওহমসের একটি রেজিস্টর। এই রেজিস্টর থেকে 2 পয়েন্ট বাই 2 পয়েন্ট বের হচ্ছে, অর্থাৎ রেজিস্টরটি শর্ট থাকার কারণে কিন্তু ভোল্টেজটা বেশি যাচ্ছে। তো আমরা এখন এই মাদারবোর্ডের এই যে রেজিস্টর এবং এলএমআইসিটি চেক করব। যদি এলএমআইসি এবং রেজিস্টরটি চেঞ্জ করা যায় তাহলে কিন্তু এই মাদারবোর্ডটি 100% ওকে হবে। তো যারা আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন সচরাচর, তো যারা আপনারা এই চেঞ্জ করব এবং চেঞ্জ করার পর আপনাদের মাঝে যখন মাদারবোর্ডটি ডিসপ্লে দিবে তখন আপনাদের মাঝে আবার প্রতিস্থাপন করব।
বেশি থাকার কারণে এই ধরনের সমস্যাটা দিচ্ছে।
তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো মাদারবোর্ডের যে কোনো ডায়াগ্রাম দেখে আমরা কাজগুলো করে থাকি। তো আমাদের কাছে যে অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনাদের কাছে মাদারবোর্ড কেমন হতে পারে, তো আমাদের কাছে যখন মাদারবোর্ডের ডায়াগ্রাম থাকে সমস্ত 100-র মধ্যে 100% মাদারবোর্ড ওকে হয়। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, এই যে আমি রেজিস্টারটা লাগানোর পরে কিন্তু মাদারবোর্ডটি চেক দিচ্ছি যে মাদারবোর্ডটি ঠিকমতো ডিসপ্লে দিচ্ছে কিনা। তো মাদারবোর্ডটি ডিসপ্লে ঠিকমতো দিয়ে দিয়েছে। এবং যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং সচরাচর দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমি সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য যারা একটি ভালো রকমের প্রতিষ্ঠান খুঁজতেছেন এবং যারা আমার ভিডিও সচরাচর দেখেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
আমি মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি।
তো যত ভিডিওগুলো তো যারা আপনারা এই ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করতে যাচ্ছেন বা বিশেষ করে রিপেয়ার করতে যাচ্ছেন, অবশ্যই আমার ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আমি সকল প্রকার যে ল্যাপটপ এবং ডেস্কটপের মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো যারা এই ধরনের কাজগুলো ভালো রকমের খুঁজতেছেন এবং এখন বিসিসি আমাদের ভোল্টেজটা, সম্পূর্ণ ভোল্টেজগুলো আমি চেক দিচ্ছি ডায়াগ্রামের মধ্যে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। তো প্রবলেম পাচ্ছি না, তো ডায়াগ্রামে কোনো ধরনের প্রবলেম আর নেই। তো সমস্ত ম্যাপে মেপে লাগাই দিছি। তো এখন মোটামুটি এখন আমি কুলিং ফ্যানটি লাগিয়ে যাদের পিসি নিয়ে আসছে, এটা হচ্ছে আপনাদের বীরগঞ্জ থেকে নিয়ে আসছে। তো এখন আমি এই মাদারবোর্ডটি লাগিয়ে তাদের কুলিং ফ্যান লাগিয়ে তাদেরকে বোর্ডটা দিয়ে দেবো। তো আপনারা যারা আমার ভিডিওগুলো সচরাচর দেখেন এবং সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাবে আসতে পারবেন এবং আমরা সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ সকল প্রকার মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার চিপ লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন।
তো ওইটাতে সমস্যা হবে।
আর অবশ্যই আপনারা দেখবেন যে কুলিং ফ্যানটি ভালোভাবে লাগাই দেখবেন,
পরের চারটা ঘর মিলানো যাচ্ছে, পরের দুই তিনটে ঘর
কেননা কুলিং ফ্যানের জন্য কিন্তু সমস্যা হয়ে থাকে। ভালোভাবে লাগিয়ে দিচ্ছি
অ্যাডজাস্টিং ব্যালেন্সের সাথে।
যাতে কখনো এই ধরনের কোনো ধরনের সমস্যা না হয়ে থাকে।
আর তোর মনে করে আগে যে মনে করিস চারটা ঘর করবো,
কুলিং ফ্যানটি লাগালাম। এখন লাগানোর শেষে এখন আমি
ডেবিটে ডেবিটে প্রথম অ্যাডজাস্টিং ব্যালেন্সও হচ্ছে, আগের চারটা ঘর যে করবো ওটা ডেবিটে ডেবিটে অ্যাডজাস্টিং ব্যালেন্সের ডেবিটে করি।
পাওয়ার দিয়ে দেব।
আর ক্রেডিটে ক্রেডিটে।
তো অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা এরকম করে সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যাদের সার্ভিসিংয়ের জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই সার্ভিসিংয়ের জন্য আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। তো এটির সমস্যা ছিল ভোল্টেজের সমস্যা। তো আমাদের মাদারবোর্ডটি 100% ওকে হয়েছে। অবশ্যই বোর্ডটি আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ।